মালদহে ট্যাব কেলেঙ্কারির ঘটনায় আরও গ্রেপ্তার এক। এবার ইসলামপুর এলাকা থেকে গ্রেপ্তার করে একজনকে। হবিবপুর থানার অন্তর্গত কেন্দপুকুর উচ্চ বিদ্যালয়ে ট্যাব কেলেঙ্কারির ঘটনায় মোট দুজন গ্রেপ্তার হয়। হবিবপুর থানার পুলিশ মঙ্গলবার অভিযুক্তকে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতাল থেকে মেডিকেল করান। মালদা জেলা আদালতে পেশ করবে বলে জানা গিয়েছে। অভিযুক্তকে ধরা হলে অভিযুক্ত স্বীকার করেন তার নাম সাব্বির আলম। তার অ্যাকাউন্টে একজন মাটি কাটা টাকা ঢুকাবে বলে অ্যাকাউন্ট নম্বর নিয়েছিলেন। তার বাড়ি ইসলামপুর এলাকায়। তিনি বলেন, আমাকে ফাঁসানো হয়েছে।
বলছি, আপনার কিসের জন্য ধরা হয়েছে?
আমাকে ফাঁসাইছে।
হ্যাঁ, কি কারণ?
আমাকে ছেলে একটা অ্যাকাউন্ট নম্বর চাচ্ছিল। অ্যাকাউন্ট নম্বরটা দিয়েছি, আর আর কিছু বলতে পারবো না সেরকম কিছু।
কোথায় বাড়ি আপনার? বাড়ি কোথায়?
ওদের বাড়ি ইসলাম।
কি করেন আপনি? কোথা থেকে ধরেছে আপনি?
আমার কাছে ওই যে আসছিল একটা ছেলে, বলছিল মাটির যে টাকা ঢুকে, বলে 10,000 টাকা ঢুকবে, তোর অ্যাকাউন্টটা দে। আমি অ্যাকাউন্টটা দিয়েছিলাম। তারপর টাকা ঢুকাইছে। টাকা ঢুকার পরে আমাকে কতদিন হয়ে গেছে টাকা ঢোকার, ওই আবার টাকা নিয়ে নিয়েছে। আমাকে এখন ধরে নিয়ে আসছে, দেখি কি হয়।
কত টাকা ঢুকেছে?
10,000।
কটা অ্যাকাউন্ট দিয়েছিল আপনি?
একটা।
বাড়ি কোথায় আপনার? আর যে দিয়েছে?
আমি তো নামটা বলি।
কটার সময় ধরেছে কালকে?
কালকে না, কালকে রাত্রে ধরেছে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।